তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বিক্রমজিৎ সাউ ফেসবুকে লাইভ করে আমার আইসিকে বল্টুকে হুমকি সুরে দুর্নীতিগ্রস্ত বলে অভিযোগ করলেন এবং একই সুরে অনুব্রতকে মহান শক্তি বলে ছাত্রনেতা বর্ণনা করে।
তো দিদি দিদির দলের লোক তো এরকম, দিদির দল এটা, এখানে সবাই এইভাবেই প্রশ্রয় পায়, এখানে কোনো প্রতিবাদ নেই। যত অত্যাচার করতে পারো করো, তৃণমূল দল করলেই সব অত্যাচার মাপ। তাই এত বড় জঘন্য নিন্দাজনক যে যাকে নিয়ে এবং যে ঘটনা নিয়ে সারা বাংলা জুড়ে নিন্দার ঝড় বইছে, তাতেও দিদির পরোয়া নেই। দিদি এগুলোকে পরোয়া করে না। দিদির গায়ে অনেক মোটা চামড়া তৈরি হয়ে গেছে সমালোচনার রোধ করা, সমালোচনা রোধই অনেক মোটা চামড়া জন্ম দিয়েছে, ফলে তাকে কোনো সমালোচনা বিদ্ধ করতে পারে না, কোনো অভিযোগ তাকে ছিদ্র করতে পারে না, তার কিছুতে যায় আসে না, সব কিছু প্রুফ। সে জানে ভোট হবে, মেরে ধরে ভোটে লুট করব, পয়সা দিয়ে ভোট কিনে নেবো, ব্যাস গল্প শেষ।